হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার বিয়ের সেকেন্ড ব্লগ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সেদিন ছিল হলুদের দিন, আমার হলুদ সন্ধ্যা। তো আমার বাসায় কিছু ডেকোরেটর নিয়ে এসেছিলাম যে ছোট করে একটা স্টেজ করে দেওয়ার জন্য। সেদিন আমি এখানে বসে মেহেদির অনুষ্ঠানও করেছি। একই দিনে আসলে হলুদের প্রোগ্রামটা আমার হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এই সময় এত গরম ছিল গত বছরে, তখন আসলে আমি চাইনি বাসার মধ্যে এরকম একটা আয়োজন করার, বাট সবাই বলতেছিল যে না, লাইফে একবারই হবে বিয়ে, অনুষ্ঠান না ওরকমভাবে না করি, কিন্তু ছোট করে ঘরোয়া পরিবেশে তো এভাবে করা যায়, ডেকোরেটরও পাওয়া যায় এভাবে। তো যাই হোক, আমার সব আত্মীয় স্বজনরা প্ল্যান করেছে, তো এইভাবে আর কি করা হলো। তো এইটা হচ্ছে স্টেজের সে আউটলুকটা। তো আসলে আমি ওই সময়টা বুঝতে পারিনি যে কিভাবে কি করব, তো তারপর ছোট একটা পরিসরে করেছি। তো এরপর আমার মেহেদি আর্টিস্ট চলে আসছিল মেহেদি লাগাতে। তো আমি বসে পড়ি শাড়ি পরে মেহেদি পরতে। আমার মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সিম্পল একটা মেহেদি ডিজাইন করেছিলাম আমি, সেমি ব্রাইডাল যেটা।
তারপরেই তো আমরা সবাই রেডি হচ্ছিলাম। আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছিলাম। আমার যত গেস্ট আছে, যত আত্মীয় স্বজন, কাজিন, মামা মামি, মামাতো ভাই, যে পিচি, সবাই আসছে। তো অনেক মজা হয়েছে যদিও, কিন্তু আমি কোনো গানের ব্যবস্থা করতে পারি না। আমার খুব আফসোস হয়েছে। আমার খুব শখ ছিল যে আমি আমার বিয়েতে নাচবো, কিন্তু এত গরম ছিল যে ওই সময় যে আমি স্টেজে বসেছিলাম 2-3 ঘন্টা, এটাই আমার জন্য টাফ ছিল। সবাই যে হলুদ লাগাচ্ছিল, আমি মানে চাচ্ছিলামই না যে কেউ আর আসুক। এত গরম ছিল ওই সময়, ওয়েদারটা এত বাজে ছিল। আমি কখনো এক্সপেক্ট করিনি যে আমার বিয়েটা একটা এমন গরমের সময় হবে। দেখতেই পাচ্ছেন যে আমি একটু পরপর মুখ মুছছি আমার টিস্যু পেপার দিয়ে, নাহলে আমার বোন এসে মুছে দিচ্ছে, because অনেক সোয়েট হচ্ছিল। আর একে তো মেকআপ করেছি, এর উপর দিয়ে হচ্ছে এরকম শাড়ি পরে জুয়েলারি পরে খুব টাফ। আর এত ক্যামেরাম্যানদের এত লাইটিং থাকে, যার কারণে রুমটা আরও গরম ছিল। যাই হোক, এই যে সামনে সব আয়োজন, সবাই সব কিছু ম্যানেজ করে সুন্দর মতো টেবিলে সাজিয়েছে। All credit goes to my family. আমার আম্মু, আমার বোন, আমার আন্টিরা যারা ছিল, আমার খালারা, আমার ফুপুরা যারা ছিল, খুবই ছোট করে আয়োজনেও সবাই ছিল। খুব ভালো লাগছিল সবার সাথে একসাথে এরকম এনজয় করতে পারাটা। আসলে অনেক দিন পরে এরকম একটা ফ্যামিলিতে বিয়ে হলে অনেক আনন্দ করা হয়। যদিও আমার বিয়েতে খুব তাড়াতাড়ি করা হয়েছিল, ওরকম আনন্দ করার সুযোগটাও আমরা পাইনি, সত্যি কথা। এই তো শেষমেশ আমি খাওয়ার পর একটু ফিরনি খেয়ে শেষ করছি ব্লগটা। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।